পারস্য উপসাগরে ইরানের ক্ষমতার সাথে পাঞ্জা লড়ার মাসুল যে কতটা চড়া হতে পারে তা এবার হাড়ে হাড়ে টের পেল ভারত। ইরানের জলসীমায় অবৈধ কার্যকলাপে লিপ্ত হতে গিয়ে ইসলামী বিপ্লবী গার্ড বা আইআরজিসির হাতে চরমভাবে নাজেহাল হতে হয়েছে ভারতীয় নাবিকদের। তেহরানের কড়া নজরদারি ফাঁকি দেওয়ার চেষ্টা করার সময় ধরা পড়ে যায় একটি বিদেশি ট্যাঙ্কার, যার পরিচালনার দায়িত্বে ছিল খোদ ভারতীয় ক্রুরা। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে হরমুজ প্রণালীতে ইরানের অনুমতি ছাড়া মাছি ওড়ারও সাধ্য নেই। কেবল জ্বালানি চোরাচালান রুখে দেয়াই নয়, সাগরের বুকে নিজেদের সামরিক পেশি প্রদর্শনের এক বিশাল মহড়াও দেখিয়েছে আয়াতুল্লাহ খামেনির দেশ। ভারতীয় নাবিকদের আটকের পরপরই সাগরে বিশাল এক ভাসমান ঘাঁটি নামিয়ে এবং ডুবে যাওয়া যুদ্ধজাহাজকে আরও আধুনিক রূপে ফিরিয়ে এনে ইরান বুঝিয়ে দিল জলপথে তাদের টেক্কা দেওয়ার ক্ষমতা এই মুহূর্তে কারোই নেই। এই ঘটনা শুরু উপসাগরের অত্যন্ত কৌশলগত এলাকা হরমুজ প্রণালীতে। আইআরজিসির নৌ শাখার কাছে পাকা খবর ছিল যে একটি বিদেশি জাহাজ আন্তর্জাতিক আইনকে তোয়াক্কা না করে বিপুল পরিমাণ জ্বালানি পাচারের ফন্দি আঁটছে। খবর পাওয়া মাত্রই বিপ্লবী গার্ড বাহিনীর দ্রুতগামী টহল বোটগুলো ওই সন্দেহভাজন জাহাজের পিছু ধাওয়া করে। জাহাজটি ইরানের জলসীমা টপকে পালানোর আপ্রাণ চেষ্টা চালালেও আইআরজিসির কমান্ডোদের তৎপরতায় তা ভেস্তে যায়। মাঝ সমুদ্রে এই ট্যাঙ্কারটিকে চারপাশ থেকে অবরুদ্ধ করে ফেলা হয়। জাহাজে তল্লাশি চালিয়ে বেরিয়ে আসে পিলে চমকানো সব তথ্য। উদ্ধার করা হয় প্রায় ৩.৫ লাখ লিটার চোরাই জ্বালানি। আর এই বিশাল চুরির ঘটনার সাথে সরাসরি ভারতীয় নাগরিকদের হাত থাকার প্রমাণ মেলে। জাহাজের ১৩ জন ক্রুর মধ্যে ১২ জনই ভারতীয় নাগরিক, বাকি একজন ইরানেরই প্রতিবেশী এক দেশের বাসিন্দা। এই ভারতীয় নাবিকরা ভেবেছিল রাতের আধারে রাডার ফাঁকি দিয়ে ইরানের সম্পদ লুট করে সটকে পড়বে, কিন্তু ইরানের আকাশ ও জলসীমার নিশ্ছিদ্র নিরাপত্তা বুঝ ভেদ করা তাদের পক্ষে সম্ভব হয়নি। আইআরজিসির স্থানীয় কমান্ডার নিশ্চিত করেছেন আটককৃত জাহাজটিকে তৎক্ষণাৎ জব্দ করা হয়েছে। সাগরেই আইনি প্রক্রিয়া শুরুর পর বিচার বিভাগের নির্দেশে জাহাজ ও আটককৃত ১২ ভারতীয় নাবিককে বুশেহর উপকূলে স্থানান্তর করা হয়েছে। সেখানে ইরানের আইনমাফিক তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই ঘটনা বহির্বিশ্ব, বিশেষ করে ভারতের জন্য একটি পরিষ্কার সংকেত যে ইরানের জলসীমায় কোনো ধরনের অবৈধ নাক গলানোর চেষ্টা কঠোর হাতে গুঁড়িয়ে দেয়া হবে। ভারতীয় নাবিকদের এই আটকের ঘটনার রেশ কাটতে না কাটতেই ইরান তাদের নৌবহরে যুক্ত করেছে নতুন এক দানবীয় শক্তি। সমুদ্রে নিজেদের একাধিপত্য ধরে রাখতে ইরান এবার সাগরের বুকে ভাসমান এক বিমানবন্দর বা ঘাঁটি মোতায়েন করেছে। গত সপ্তাহে আনুষ্ঠানিকভাবে ইরানের নৌবাহিনীতে যুক্ত হওয়া এই বিশাল ঘাঁটির নাম দেয়া হয়েছে কুর্দিস্তান। একে সাধারণ কোনো যুদ্ধজাহাজ ভাবলে ভুল হবে। এটি মূলত সাগরের বুকে ভাসমান একটি স্বয়ংসম্পূর্ণ বন্দর। গভীর সমুদ্রে মাসের পর মাস টিকে থেকে যুদ্ধ চালানোর মতো সব ধরনের রসদ এই জাহাজে মজুদ রাখা সম্ভব। কুর্দিস্তান এর প্রধান কাজ হলো মাঝ সমুদ্রে অবস্থান করে অন্যান্য ছোট যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং বাণিজ্যিক জাহাজগুলোকে লজিস্টিক সাপোর্ট দেওয়া। এর ফলে ইরানি নৌবাহিনীকে রসদ নিতে বারবার তীরের বন্দরে ফিরে আসতে হবে না। এই ভাসমান ঘাঁটির সবচেয়ে বড় চমক হলো এর বিশাল ডেক। এখানে ভারী সামরিক হেলিকপ্টার খুব সহজেই ওঠানামা করতে পারবে। পাশাপাশি এখান থেকে পরিচালনা করা যাবে অত্যাধুনিক সব ড্রোন, যা শত্রুর জাহাজের ওপর নিখুঁত নজরদারি ও হামলা চালাতে সক্ষম। এছাড়াও এই ঘাঁটি থেকে দ্রুতগামী স্পিডবোট এবং সাবমেরিন অপারেশন চালানো যাবে। কুর্দিস্তান নৌবহরে যুক্ত হওয়ায় ইরানের নৌবাহিনীর অপারেশনাল রেঞ্জ এখন পারস্য উপসাগর ছাড়িয়ে সুদূর ভারত মহাসাগর এবং আটলান্টিক পর্যন্ত বিস্তৃত হলো। সোজা কথায় ঘরের কাছে তো বটেই, প্রয়োজনে শত্রুর ডেরায় গিয়ে আঘাত হানার সক্ষমতা অর্জন করল ইরান। ইরান যে প্রযুক্তির দিক থেকে কতটা স্বয়ংসম্পূর্ণ এবং তাদের ইঞ্জিনিয়ারিং দক্ষতা যে কতটা উঁচু মাপের, তার প্রমাণ মিলল ডেস্ট্রয়ার সাহান্দ এর রাজকীয় প্রত্যাবর্তনে। গত বছরের জুলাইয়ে মেরামতের সময় দুর্ঘটনার শিকার হয়ে এই বিশাল যুদ্ধজাহাজটি সমুদ্রে ডুবে গিয়েছিল। তখন অনেকেই ভেবেছিলেন সাহান্দের গল্প বুঝি ওখানেই শেষ, কিন্তু সবাইকে তাক লাগিয়ে দিয়ে ইরান সেই ডুবে যাওয়া জাহাজটিকে সাগরতল থেকে তুলে এনেছে এবং অবিশ্বাস্য দ্রুততম সময়ে মেরামত শেষ করেছে। মৌজ ক্লাসের এই ডেস্ট্রয়ারটি এখন আর আগের অবস্থায় নেই। এটিকে পুরোপুরি ঢেলে সাজানো হয়েছে এবং আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী ও ধ্বংসাত্মক রূপে নৌবাহিনীতে ফিরিয়ে আনা হয়েছে। সাহান্দের এই নাটকীয় ফিরে আসা ইরানি প্রকৌশলীদের অদম্য ইচ্ছাশক্তিরই বহিঃপ্রকাশ। নতুন রূপে সাহান্দে বসানো হয়েছে অত্যাধুনিক সব সমরাস্ত্র। এতে রয়েছে হেলিকপ্টার ল্যান্ডিং ডেক, যা যে কোনো মুহূর্তে আকাশপথে সহায়তা দিতে প্রস্তুত। জাহাজটির মূল শক্তি হলো এর টর্পেডো লঞ্চার এবং মিসাইল সিস্টেম। সাহান্দ এখন সারফেস টু সারফেস এবং সারফেস টু এয়ার মিসাইল দিয়ে সজ্জিত। অর্থাৎ এই জাহাজটি একই সাথে সাগরের বুকে শত্রুর জাহাজ ধ্বংস করতে পারে এবং আকাশ থেকে ধেয়ে আসা বিমান বা ড্রোনকেও ছাই করে দিতে পারে। এই আধুনিকায়ন প্রমাণ করেছে যে হাজারো নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও ইরান নিজেদের সামরিক সরঞ্জাম নিজেরাই তৈরি ও মেরামত করতে পুরোপুরি সক্ষম। ইরানের সামরিক প্রস্তুতি কেবল সাগরের ওপরেই থেমে নেই, তারা মাটির নিচেও গড়ে তুলেছে এক দুর্ভেদ্য দুর্গ। সম্প্রতি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী পারস্য উপসাগরের উপকূল জুড়ে তাদের গোপন ভূগর্ভস্থ নৌঘাঁটি এবং মিসাইল অস্ত্রাগারগুলোর কিছু অংশ বিশ্বের সামনে এনেছে। এই দৃশ্য দেখে শত্রুপক্ষের গোয়েন্দাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। এই ভূগর্ভস্থ ঘাঁটিগুলো এমন কৌশলে তৈরি যা সাধারণ স্যাটেলাইট বা রাডারে ধরা পড়ে না। পাহাড়ের গভীরে সুড়ঙ্গ করে তৈরি এই ঘাঁটিগুলোতে আইআরজিসি তাদের ফাস্ট অ্যাটাক ক্র্যাফটগুলো লুকিয়ে রাখে। প্রয়োজনে মুহূর্তের মধ্যে এই নৌযানগুলো সাগরে বেরিয়ে এসে শত্রুর উপর ঝটিকা আক্রমণ চালিয়ে আবার সুড়ঙ্গে মিলিয়ে যেতে পারে। একে বলা হয় এসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধ। পাশাপাশি এই গোপন টানেলগুলোতে মজুদ রাখা হয়েছে হাজার হাজার অ্যান্টিশিপ ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। উপকূলের এই মিসাইল সিটিগুলো ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে ইস্পাতের মতো কঠিন করে তুলেছে। যদি আমেরিকা বা তাদের মিত্ররা ইরানের উপর আক্রমণের দুঃসাহস দেখায়, তবে এই গোপন ঘাঁটিগুলো থেকে পাল্টা এমন সব মিসাইল ধেয়ে আসবে যা ঠেকানো প্রায় অসম্ভব। আইআরজিসির এই পদক্ষেপের মূল লক্ষ্য হল হরমুজ প্রণালী এবং এর আশেপাশের পুরো জলসীমার উপর পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রাখা। ইরানের এই ত্রিমুখী শক্তি প্রদর্শন একদিকে ভারতীয় নাবিকদের আটক, অন্যদিকে ভাসমান ঘাঁটি কুর্দিস্তানের মোতায়েন এবং ডেস্ট্রয়ার সাহানদের আধুনিকায়ন সবই এক সুতোয় গাঁথা। তেহরান স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে যে পারস্য উপসাগর তাদেরই এলাকা এবং এখানে অন্য কোনো দেশের দাদাগিরি তারা সহ্য করবে না। বিশেষ করে ভারতীয় নাবিকদের আটকের ঘটনাটি নয়াদিল্লির জন্য এক বড় সতর্কবার্তা। ভারত মহাসাগরে প্রভাব বিস্তারের স্বপ্ন দেখা ভারতের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় চপেটাঘাত। ইরানের নৌবাহিনী এখন আর কেবল উপকূল রক্ষী বাহিনী নয়, তারা এখন ব্লু ওয়াটার নেভি বা গভীর সমুদ্রের নৌবাহিনীতে পরিণত হচ্ছে। ভারত মহাসাগর পর্যন্ত তাদের কর্মপরিধি বাড়ার অর্থ হলো ইরানের সামরিক উপস্থিতি এখন ভারতের জলসীমার খুব কাছাকাছি পৌঁছে গেছে। ভাসমান ঘাঁটি কুর্দিস্তান ব্যবহার করে ইরান এখন চাইলে যে কোনো বাণিজ্যিক রুটে নজরদারি বাড়াতে পারে। ইরানের এই সামরিক উত্থান এবং কঠোর অবস্থান এটাই প্রমাণ করে যে পশ্চিমারা বা তাদের এশীয় মিত্ররা যত চেষ্টাই করুক না কেন, আয়াতুল্লাহ খামেনির বাহিনীকে থামিয়ে রাখা সম্ভব নয়।